এখন আমরা দাঁড়িয়ে আছি লালাগুরু হারসালময় কাপুরের মূর্তির সামনে, যিনি 1921 সালে সাধারণ মানুষের সহায়তায় এই দুর্গিয়ানা মন্দিরের সংস্কারের কাজ করেন। এই দূর্গীয়ানা মন্দির প্রায় 600 বছরের পুরনো। প্রধান দরজার শিল্প শৈলীতে বিভিন্ন রঙের কাঁচের ও আয়নার ব্যবহার করে এক দুর্দান্ত শিল্পতা ফুটিয়ে তোলা হয়েছে। এই মন্দির অনেকাংশেই অমৃতসরের বিখ্যাত স্বর্ণ মন্দিরের আদলে একটি কৃত্রিম হ্রদের মধ্যে এই মন্দিরের প্রধান গম্বুজে সোনার পাত দিয়ে মুড়িয়ে তৈরি করা হয়েছে। যেহেতু এই মন্দিরের সমস্ত দরজাই চাঁদির তৈরি, তাই অনেকের কাছেই এই মন্দির সিলভার টেম্পল নামেও খ্যাত। দুর্গিয়ানা মন্দিরে দুর্গামাতা, লক্ষ্মীমাতা ও ভগবান বিষ্ণুদেবের বিগ্রহ রয়েছে এবং ভক্তরা নিয়মিত পুজো করে আসছেন।
আশা করি এতক্ষণে আপনি বুঝতে পেরে গেছেন আপনাকে আমি কোন ইতিহাসের পটভূমিকায় নিয়ে হাজির হয়েছি। এখন আপনি যে উঁচু ছোট্ট ঘরের সামনে দাঁড়িয়ে, এককালে এখানেই মহারাজা রঞ্জিত সিংয়ের নির্দেশে আসামিদের ফাঁসি দেওয়া হতো। এটাই হচ্ছে গোবিন্দগড় ফোর্ট বা মহারাজা রণজিৎ সিং কেল্লা, যে কেল্লা রণজিৎ সিং শুরু করেছিলেন 1768 সালে। এই কেল্লার ডিজাইন তৈরি করেছিলেন গুজ্জার সিং ভাঙ্গি নামে এক প্রধান মিস্ত্রি। 1803 সালে এই কেল্লা মহারাজা রণজিৎ সিং পুরোপুরিভাবে ব্যবহার শুরু করেন। প্রসারিত লম্বা ঘর, বড় বড় খিলান দেওয়া উঁচু ছাদ, এটাই ছিল মহারাজা রণজিৎ সিংয়ের সভাকক্ষ। বিশেষ উল্লেখযোগ্য বিষয় হল, বিখ্যাত সেই দামি কোহিনূর হিরে মহারাজা রণজিৎ সিং সব সময় তার সভাকক্ষের কোনো এক নির্দিষ্ট জায়গায় রাখতেন। সে সবই আজ ইতিহাস। তবে এখানে উঁচু উঁচু ঘরবাড়ি, প্রসারিত গেট ছাড়া দেখবার তেমন কিছু না থাকলেও আজও বেশ কয়েকটি কামান মাথা উঁচু করে ইতিহাসে সাক্ষী দেওয়ার জন্য রাজি হয়ে আছে। তার মধ্যে এই কামানটি উল্লেখযোগ্য। এটি সম্পূর্ণ পিতলের তৈরি। তবে পাঞ্জাব সরকারের তত্ত্বাবধানে ছুটির দিন বাদে রোজ নিয়ম করে দিনের বেলা ভাংড়া নাচের স্টেজ শো আর সন্ধ্যেবেলায় লাইট অ্যান্ড সাউন্ডের আয়োজন পর্যটকদের মন আকর্ষণ করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
ਓ ਬੈਸ ਬੈਸ ਡਿੱਗ ਡਿੱਗ ਫੇਰ ਉੱਠਦਾ ਨੀ, ਵੇਖ ਫੇਰ ਉੱਠਦਾ। ਓ ਕਿਵੇਂ ਹੁੰਦਾ ਸੁੱਤਾ ਪਿਆ ਸ਼ੇਰ ਉੱਠਦਾ ਨੀ, ਵੇਖ ਸ਼ੇਰ ਉੱਠਦਾ। ਓ ਬਾਵੇ ਦੇ ਅਖਾੜਿਆਂ ਨੂੰ ਵੇਖਦੇ ਨੇ ਲੋਕੀ ਚੜ ਚੜ ਕੇ ਛੱਤਾਂ ਤੇ।
ਭੰਗੜਾ ਪਾਊਗਾ ਹੈਵੀ ਵੇਟ ਬੱਲੀਏ ਨੀ ਹੱਥ ਮਾਰ ਕੇ ਪੱਟਾਂ ਤੇ। ਭੰਗੜਾ ਪਾਊਗਾ ਹੈਵੀ ਵੇਟ ਬੱਲੀਏ ਨੀ ਹੱਥ ਮਾਰ ਕੇ ਪੱਟੀ। ਉਹ ਕੁੜੀ ਪੂਰੀ ਪਟਿਆਲਾ ਸ਼ਾਹੀ, ਪੂਰੀ ਪਟਿਆਲਾ ਸ਼ਾਹੀ ਪੱਗ ਵਰਗੀ, ਪੂਰੀ ਪਟਿਆਲਾ ਸ਼ਾਹੀ ਪੱਗ ਵਰਗੀ, ਉਹ ਕੁੜੀ ਪੂਰੀ ਪਟਿਆਲਾ ਸ਼ਾਹੀ ਪੱਗ ਵਰਗੀ।
এখানে একটি পোর্ট্রেট আঁকা হয়েছে, যার মাধ্যমে মহারাজা রণজিৎ সিংয়ের সাম্রাজ্যের শাসন ব্যবস্থাকে যথেষ্টভাবে ফুটিয়ে তোলা সম্ভব হয়েছে। কেল্লার বাইরে থেকে দেখলে বুঝতে পারবেন কেল্লাটি কতখানি সুরক্ষিত। এই পরিখার মধ্যে জল দিয়ে ভর্তি রাখা থাকতো, তারপরে থাকতো উঁচু প্রাচীর, আর সেই প্রাচীরে কামান অস্ত্রশস্ত্র নিয়ে পাহারায় থাকতো অতন্দ্র প্রহরী, যাতে বাইরে থেকে কোনোভাবেই এই কেল্লাকে শত্রুরা আক্রমণ করতে না পারে। প্রকল্পটির নামকরণ করা হয়েছে Punjab State War Heroes Memorial and Museum. এর আকর্ষণ হল 45 মিটার উঁচু তরবারি, জাদুঘরের কেন্দ্রীয় তলায় চারটি গ্যালারি রয়েছে, যেখানে গুরু হরগোবিন্দ সিংজির সময় থেকে শুরু করে মহারাজা রঞ্জিত সিংয়ের সময়কাল থেকে কার্গিল অপারেশন পর্যন্ত ত্যাগ ও বীরত্বপূর্ণ কাজগুলিকে বিভিন্ন অস্ত্রশস্ত্র দ্বারা চিত্রায়িত করা হয়েছে।
লাহোর থেকে ভারতের প্রবেশপথে বা ভারত পাকিস্তানের রাস্তার ওপর রণজিৎ সিংয়ের মূর্তি ও প্রধান স্মারক হিসাবে ইন্ডিয়া গেট নির্মাণ করা হয়েছিল। 1982 সালে প্রতিষ্ঠিত বিস্তৃত 300 একর জমির উপর Amritsar লাহোর মহাসড়কের উপর শহরের কেন্দ্র থেকে প্রায় 8 কিমি দূরে এটি একটি ঐতিহাসিক প্রতিষ্ঠান। ভারতে ব্রিটিশ রাজের সময় যখন শিখ পণ্ডিতরা পাঞ্জাবের মধ্যে শিখ ও পাঞ্জাবিদের উচ্চ শিক্ষা প্রদানের কথা চিন্তা করেছিলেন, তখন এটি শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে নির্মিত হয়েছিল। এর স্থাপত্য নকশাটি রাম সিং দ্বারা তৈরি করা হয়েছিল, একজন বিখ্যাত স্থপতি যিনি ইংল্যান্ডের একটি স্থানের নকশাও করেছিলেন। এই ভবনটি 1911 থেকে 12 সালে সম্পন্ন হয়েছিল। এর স্থাপত্য বৈশিষ্ট্য ব্রিটিশ, মুঘল এবং শিখ স্থপতির মিশ্রণ। বলা বাহুল্য, এখানে বিখ্যাত নানা সিনেমার শুটিংয়ে এই প্রতিষ্ঠানটিকে দেখা যায়। তার মধ্যে শাহরুখ খানের রবনে বানাদি জোরি সিনেমা। এটাই সেই সুবিখ্যাত khalsa college, যা ভারতের স্বাধীনতার ইতিহাসে এই কলেজের অবদান উল্লেখযোগ্য।